হিন্দু ধর্মে আগুন অত্যন্ত পবিত্র এবং সর্বগ্রাসী, কিন্তু আগুন সব কিছুকে গ্রাস করার এই ক্ষমতা পেয়েছিল এক অভিশাপের কারণে। একবার সৃষ্টিকর্তা ব্রহ্মা বরুণদেবের এক যজ্ঞানুষ্ঠানের আয়োজন করেছিলেন। সেই যজ্ঞের আগুন থেকেই জন্ম হয় তার পুত্র মহর্ষি ভৃগু। ভৃগু পত্নীর নাম ছিল পুলোমা, যিনি ছিলেন দৈত্যরাজ পুলমের কন্যা। ভৃগুর স্ত্রী হওয়ার পূর্বে তাকে এক রাক্ষস বিয়ে করতে চেয়েছিল। সেই রাক্ষসের নামও ছিল পুলোমা, কিন্তু দৈত্যরাজ মহর্ষি ভৃগুকেই কন্যাদান করেছিলেন। সেই ক্ষোভ সর্বদাই রাক্ষস পুলোমার মনে বর্তমান ছিল। একবার মহর্ষি ভৃগু তার গর্ভবতী স্ত্রীকে ঘরে রেখে স্নান করতে যান, কিন্তু যাওয়ার আগে ঘরে অধিষ্ঠিত অগ্নির উপর নিজের স্ত্রীর রক্ষাভার দিয়ে যান। ভৃগুর অনুপস্থিতির সুযোগে রাক্ষস পুলোমা ভৃগুপত্নীকে অপহরণ করতে আসেন। ভৃগুর হোমগৃহে প্রজ্বলিত অগ্নিকে দেখে রাক্ষস অগ্নিকে প্রশ্ন করে, পূর্বে আমি পুলোমাকে স্ত্রী রূপে বরণ করেছিলাম, কিন্তু ভৃগু অন্যায়ভাবে একে স্ত্রী রূপে গ্রহণ করেছে। এবার তুমি সত্য বলো যে এই পুলোমা কার স্ত্রী? অগ্নিদেব তখন রাক্ষসকে বলেন, পূর্বে তিনি পুলোমাকে স্ত্রী রূপে বরণ করেছিলে ঠিকই, কিন্তু যথাবিধি মন্ত্র পাঠ করে বিবাহ করনি, তাই সে তোমার স্ত্রী নয়। এই কথা শুনে ক্রোধিত হয়ে রাক্ষস বরাহের রূপ ধারণ করেন এবং ভৃগু পত্নীকে অপহরণ করে মহাবেগে রওনা হয়। পথিমধ্যে পুলোমার শিশু গর্ভচ্যুত হল, তাই তার নাম হল চ্যবন ঋষি। সূর্যতুল্য তেজময় শিশুকে দেখে ভস্মীভূত হল রাক্ষস পুলোমা। এই ঘটনায় ভীষণ দুঃখিত হলেন ভৃগুপত্নী পুলোমা। তার চোখ দিয়ে অঝোর ধারায় অশ্রু ঝরতে লাগল। ব্রহ্মা তার পুত্রবধূকে সান্ত্বনা দিলেন এবং তার পুত্রবধূর অশ্রুজাত নদীর নাম রাখলেন বধূসরা। মহর্ষি ভৃগু ঘরে ফিরে এসে সবটা জানতে পেরে প্রচণ্ড ক্রোধিত হন। অগ্নি কেন তার স্ত্রীর সম্মান রক্ষা করতে পারলেন না, এটা ভেবে তিনি প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে অগ্নিকে সর্বভুক হওয়ার অভিশাপ দিলেন। অগ্নিদেব ধর্মমতে সত্যি কথা বলা সত্ত্বেও অকারণেই মহর্ষি ভৃগু তাকে অভিশাপ দিলেন। এই সবটা শুনে সৃষ্টিকর্তা ব্রহ্মা অগ্নিকে বলেন যে আজ থেকে তুমি সবচেয়ে বেশি পবিত্র বলে পরিগণিত হবে এবং তোমার স্পর্শে সব কিছু শুদ্ধ হবে। ব্রহ্মার বচনে অত্যন্ত প্রীত হয়ে অগ্নিদেব সেখান থেকে প্রস্থান করলেন। যদি এই অজানা তথ্য সম্পর্কিত ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন এবং সকলের মাঝে শেয়ার করে দেবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।